সেটা কি জানো? যে ইনকোর্স ইনকোর্সে ভালো করার টিপস অ্যান্ড ট্রিক্স। কারণ আমরা সবসময় ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যেহেতু ইনকোর্সটা আমাদের কলেজের শিক্ষকরা খাতা কাটছিল, মানে আমাদের নিজেদের শিক্ষকেরা খাতা কাটছিল, সো আমাদের কলিজাটা বড় হয়ে গেছিল, আমরা ওভাবে ইম্পর্টেন্স দেইনি। বাট এখন দেখতেছি তোমাদের খুব লাফালাফি শুরু হয়ে গেছে, আপু কি করব, আপু কি করব। তো ওই জায়গা থেকে আমার মনে হয় একটু গুরুত্ব দেওয়া ভালো। দেখো, সিলেবাস বুঝে তুমি পড়াশোনা করবা। যেমন তুমি আমাকে দিয়ে দিছো কি, জাস্ট মূল পয়েন্টগুলো তোমাকে আমি বলি। তুমি কিন্তু আমাকে কি করছো আশা, যে আপু ইন্ট্রোডাকশনে আমাদের এই এই দিছে। বেসিক্যালি তোমাদের কলেজ যেহেতু সিলেবাসটা জানে, অর্থাৎ কলেজ তোমাদেরকে সিলেবাস দিবে, ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু তোমাদেরকে ইনকোর্সে সিলেবাস দিবে না। এটা একটা তোমাদের সুবিধা। অর্থাৎ তোমাদের যদি ধরো অ্যাজ you like it পড়াইছে, তারপর হচ্ছে আরো যে দুই একটা পড়াইছে, এইখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তার মানে তুমি সিলেবাসটা জানো। সিলেবাসটা যদি জানার পর তুমি ওটাকে বুঝে পড়ো, তাহলে তোমার আহ সমস্যার সমাধান হবে। আর আরেকটা বিষয় কি করবা, সিলেবাসটা ভালো করে বুঝে নিতে হবে, মানে কোন কোন অংশ একটু মনোযোগ দাও, কোন কোন অংশ বেশি গুরুত্বপূর্ণ, কোনটা এমসিকিউ শর্ট কোশ্চিন আকারে আসতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। যেমন পোয়েট্রি বা ড্রামা পড়লে কবির জীবন, মূল থিম, স্যাম্বল মানে স্যাম্বলিজম মানে প্রতীক, ক্যারেক্টার অ্যানালাইসিস, এইগুলো একটু বেশি করে পড়বা। আমি তোমাকে কিন্তু শুরুতেই বলছিলাম যে তুমি যদি সামারি গুলো না জানো, সামারি গুলো ভালো করে পড়ে নাও, তাহলে যেহেতু তুমি সেন্টেন্স মেকিং পারো, তুমি লিখে দিয়ে আসতে পারবা। বোঝা গেছে? তাহলে কি কি করতে হবে তোমাকে? থিম জানতে হবে, ওই নাটকটার থিম কি, বা একটা ওই পোয়েট্রি পড়বা তার থিম কি, মানে মূল বিষয় বা ভাব কি, কোনো সিম্বলিজম আছে কিনা সেটা। তারপর ক্যারেক্টারটা একটু অ্যানালিসিস করবা। তারপরে ক্লাস নোট এবং নিজের নোট। দেখো শুধু গাইড নয়, ক্লাসের নোট এবং নিজের লেখা সংক্ষিপ্ত নোট তৈরি করো। যেমন আমি তোমাকে নোট কিন্তু দিচ্ছি, বা এটাও কিন্তু তোমার নোট, বা যে কোনো তুমি ভার্সিটিতে গেলে সেই স্যার যে ক্লাসটা নিবে সেই নোট বা তারা একটা নোট দেবে, সঙ্গে তুমি নিজে অ্যানালাইসিস করে নিজে ছোট করে একটা নোট করে নিবা, তুমি তোমার মানে তোমার জন্য। নিজের ভাষায় লেখা থাকলে মনে রাখা সহজ হয়। মানে তুমি যখনই দেখে যাবা এক্সামের আগে, এগুলো কিন্তু ফাইনালের জন্য তোমরা প্রিপেয়ার হচ্ছ, তখন তোমাদের। হ্যাঁ, বুঝি নাই। আচ্ছা ঠিক আছে, আমি বলছি ক্লাস নোট প্লাস হচ্ছে নিজের নোট, দুটা একসঙ্গে তোমাকে করতে হবে। ক্লাসে গেলে ক্লাসের স্যার নোট করে দেয় না, বলেন মানে একটা পড়া দেয় না, সেটা আমরা নোট করে নেই না?
বা আমি আমি ধরো আমি তোমাকে পড়াচ্ছি, আমি কিন্তু তোমাকে একটা শিট দিছি, দিছি? তো এই যে শিটটা প্লাস হচ্ছে তুমি নিজে আবার একটু নিজে অ্যানালাইসিস করবা, নেটে অ্যানালাইসিস করবা, নিজের বই থেকে অ্যানালাইসিস করবা, ম্যামেরটা বা আপুরটা অ্যানালাইসিস করবা, ভার্সিটির শিক্ষকেরটা অ্যানালাইসিস করবা। সবকিছু অ্যানালাইসিস করার পর তুমি সেই জিনিসটাকে নিজের মতো করে ছোট করে একটা নোট করবা নিজের। যখন তুমি নিজের ভাষায় এটা নোট করবা, তখন তুমি যখন মানে নিজের জিনিস তো না, যখন পরীক্ষার আগে ফাইনাল এক্সামের জন্য এটা রেডি থাকলো, মাঝে মাঝে রিভিশন দিবা, খেয়াল করবা যখন নিজে নোট করবা যে ওই জিনিসটা দেখলাম মাথায় সব ক্লিক করবে একবারে। বোঝা গেছে? আচ্ছা, তারপরে দেখো রাইটিং স্কিল, এটা অলরেডি তোমার আছে। মানে তুমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হিসাবে আমি আশা করছিলাম সেন্টেন্স মেকিং পারো কিনা, আমি একটু ভয়ে ছিলাম, বাট আমি এখন কনফিডেন্স। তোমার সেন্টেন্স মেকিং আছে, সেন্টেন্স মেকিং ওভাবে শিক্ষক তোমাকে থার্ড ইয়ার ফাইনাল ইয়ারে উঠলে একটু গ্রামাটিক্যাল বেসিকটা ধরবে, খুব বেশি ইয়া করবে না। এখন ওই যে যেগুলো বললাম লেখাটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার করতে হবে, তোমার হাতের লেখা অত্যন্ত খারাপ। তাহলে ইন কোর্সে সাধারণত শর্ট কোশ্চিন প্যারাগ্রাফ টাইপের উত্তর লিখতে হয়, শর্ট কোশ্চিন, বুঝছো? আর প্রতিটি হ্যাঁ এনাফ। তোমার লেখার ইয়াটা ঠিক আছে, যতটুকু লিখছো না ওটা ঠিক আছে। তাহলে ইন কোর্সে সাধারণত শর্ট কোশ্চিন বা প্যারাগ্রাফ টাইপের লিখতে হবে, হ্যাঁ। প্রতিটি উত্তর যেন গঠনগতভাবে হয়, যেমন ইন্ট্রোডাকশন, তারপরে ব্যাখ্যা সুন্দর করে দিবা। কিন্তু তুমি ইয়া করবা, তুমি কিন্তু প্যারাগ্রাফ আকার, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তিন ভাগে লিখবা। আমি পার্সোনালি বলবো তোমাকে, মানে তুমি তুমি যেরকম তুমি তিন ভাগে লিখবা কি, একটা ইন্ট্রোডাকশন দিবা, ইন্ট্রোডাকশন আবার লিখে দিও না, মানে একটা প্যারা দিবা শুরুতে, আমরা যেমন সূচনা শুরু করি, তারপর এক্সপ্লেনেশন করবা, আর কোটেশন থাকলে সেই কোটেশনটা দিয়ে দিবা, ব্যবহার করবা। তারপরে যদি মুখ মানে জয়টা পয়েন্ট পারো, দুই তিনটা পয়েন্ট দিলা, তারপর তুমি কনক্লুশনটা টানলা, মানে উপসংহারটা টানলা। মানে পার্ট বি এর কথা বলছি তোমাকে আমি, তুমি কি বুঝছো নাকি আরেকবার বোঝাই দেবো? টাইম ম্যানেজমেন্ট যেটা অলরেডি তোমাকে বলে দিছি, ইনকোর্সে time management is most important, মানে ইনকোর্স পরীক্ষার সময় অনেক কম, তাই দ্রুত ও পরিষ্কারভাবে লিখতে শেখো। তোমার লেখা মাশাআল্লাহ খুব বেশি ভালো না, তোমাকে কিন্তু কি করতে হবে, দ্রুত লিখতে হবে। সতেরো মিনিট লাগাইছো তুমি, একটা প্রশ্ন লিখতেই টাইম শেষ। তারপরে কি করতে হবে, সেটাকে পরিষ্কারভাবে মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হবে। প্রতিটি উত্তরের জন্য নির্দিষ্ট সময় বেঁধে চর্চা করো। আমি তোমাকে বলে দিছি না, এখন তোমার কাজ হচ্ছে এগুলোকে মাথায় গেঁথে নেওয়া, যে পড়াগুলো দেবো, হোমওয়ার্ক গুলো দিব, তুমি বসে বসে মানে টাইম ইয়া করে এক্সাম দেবে, তাহলে তোমার লেখাও ভালো হইলো, তারপর মানে দুটাই হয়ে গেল। তারপরে কি প্রিভিয়াস কোশ্চিন চর্চা করবা ইন কোর্সের, নতুবা তুমি যদি ইন কোর্সের কোশ্চিন কোথাও না পাও, যেহেতু এতদিন আমরা ইনকোর্সকে খুব বেশি গুরুত্ব দেইনি, সেহেতু তুমি আগের যে মানে সেট সাজেশন নিয়ে বা আগে যে কোশ্চেন গুলো ছিল এগুলো একটু অ্যানালাইসিস করলে হয়ে যাবে, বা আমি যেগুলো দিছি বা তোমাদের কলেজ যেগুলো দিছে, যেগুলো সলভ করে দিছি ওগুলো পড়ে যাও, হয়ে যাবে। এতে প্রশ্নের মানে প্রশ্ন অ্যানালাইসিস করলে কি হয় জানো? এতে হচ্ছে প্রশ্নের ধরন ও গুরুত্ব বোঝা যায়। এতে প্রশ্নের ধরন ও গুরুত্ব বোঝা যায়। তারপরে কি করতে হবে তোমাকে? অ্যাট্রাকটিভ প্রেজেন্টেশন, যেগুলো আজকে বিকালের ক্লাসেও আমি বলে দিচ্ছি। হাতের লেখা পরিষ্কার হওয়া জরুরি। তোমার কি বিরক্ত লাগতেছে আশা, নাকি বুঝতেছো? মানে হেল্পফুল হচ্ছে মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু মনোযোগ দাও, এগুলো কাজে লাগবে তোমার। আ আসলে পড়াশোনা, হুম হুম পড়াশোনা সবাই করি, কিন্তু স্মার্ট স্টাডিটা আসলে আমরা কেউই করি না। এর জন্যই আমাদের রেজাল্ট ভালো হয় না। গাধার মতো খাটলে কিন্তু হবে না। দেখো, অ্যাট্রাকটিভ প্রেজেন্টেশন, হাতের লেখা পরিষ্কার হওয়া জরুরি। হেডিংস, আন্ডারলাইন, নাম্বারিং দিলে শিক্ষক বুঝতে পারে তুমি সিরিয়াস। মানে এটা কিরকম, ওই যে কোটেশন ব্যবহার করবা নীলকালিতে, যদি কোনো পয়েন্ট দাও সেগুলো নীলকালিতে দিবা। মার্জিন ঠিক রেখে লেখা সাজাও, মার্জিনও কিন্তু দিবা, অনেক সময় কিন্তু এটা দেয় না। তারপরে দেখো, কনসেপ্ট ক্লিয়ার রাখা, মুখস্থ করলেও বুঝে নিতে হবে। মানে কনসেপ্ট ক্লিয়ার তো বোঝো, গাধার মতো শুধু মুখস্থ করবে না। যেমন Macbeth is a tragic hero, হ্যাঁ, ম্যাকবেথ আছে না তোমাদের? সেটা ডেফিনেশন, ক্যারেক্টার ডেভেলপমেন্ট এগুলো পড়বা। চলো তারপরে দেখি আমরা। আচ্ছা, টিচার স্টুডেন্ট কমিউনিকেশন, যেটা তুমি খুব সুন্দর টিচার স্টুডেন্ট কমিউনিকেশনটা রাখবা। মানে যে কোনো কিছু যদি ডাউট মনে হয়, যেমন তুমি আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করবা, বা তোমার যদি সম্ভব হয়। আহ আমার কথা কি বোঝা যাচ্ছে না? কি বললা? আচ্ছা শোনো, টিচার স্টুডেন্ট কমিউনিকেশনটা তো তুমি বোঝোই অলরেডি। আচ্ছা, টিচার স্টুডেন্টের কমিউনিকেশনটা তুমি মাস্ট বি রাখবা, হ্যাঁ? রাখবা মিন তুমি তো রাখোই। এই যে, যে কখনো ইগো রাখবা না। যেমন তুমি কিন্তু বললা যে আপু আপনি বোধহয় ভুলে গেছেন মেসেঞ্জারে আমার ইয়েটা, এটা কি স্বাভাবিক নয়? তুমি দেখো অনেক গ্রুপ ট্রুপ আছে, তো যেমন তুমি আমাকে একটু ক্লাসটা সকালবেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তারপর দেখো সকাল, হ্যাঁ সকালবেলা উঠে তুমি হচ্ছে আমাকে সুন্দর বলছো আপু আজকে কিন্তু ক্লাস আছে, কখন নেবেন? মানে এই যে বিষয়গুলো, কারণ আমার কিন্তু যে বলবা আমার তো প্রয়োজন নাই, তোমার জিনিসটা তুমি আমার কাছ থেকে আদায় করে নিবা। আমি কিন্তু ক্লায়েন্টের কাজ রেখে মানে স্কিপ করে এখন তোমাকে ক্লাস নিচ্ছি তোমার, না এটা শেষ করব করে, কারণ আমি তোমার আগ্রহ দেখেছি।
হোয়াটএভার। তো টিচার স্টুডেন্ট কমিউনিকেশন বেস্ট। যারা কমিউনিকেশন করতে পারতেছে না, তারা আমার কাছ থেকে কিছু নিতে পারতেছে না। সো এই দিক থেকে তুমি আগায় আছো। Thank you. ইনকোর্সের ইনকোর্স ছোট পরীক্ষা ভাববা না, এটা তো আর ভাববা না তোমরা, আমি জানি। তার কারণ কি, এখন হচ্ছে যেহেতু এটাকে কি করবে, বোর্ড খাতা কাটবে। তারপরে সবসময় নিজেকে মোটিভেটেড রাখবা এবং দোয়া করবা। যেমন আল্লাহর উপর ভরসা রাখো, নিয়মিত দোয়া করো, মনোযোগ ও নিয়ম অনুবর্তিতা থাকলে অবশ্যই ভালো ফলাফল সম্ভব। ওকে? আচ্ছা, এখন আমি তোমাকে হুম ঠিক আছে, এখন আমি তোমাকে ইন্ট্রোডাকশন টু ড্রামাটা সলভ করে দিব। পার্ট এ তুমি দাও নাই, পার্ট বি। আগে পার্ট বির প্রশ্নগুলো একটু সলভ করে দেই। বলো। হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, ওটা আমি রিভিশন দিয়ে দিব। শোনো, এখন যে আমি তোমাকে প্রশ্নগুলো রেডি করাই দিছি, এই এগুলো কি তুমি পড়ছো? তোমার কি ক্লিয়ার হইছে? তুমি বলছিলে আমাকে আপু একটু দেখাই দিতে হবে, এইগুলো কি আর দেখাই দিতে হবে না? কোথায় সেটা? আচ্ছা সেটা। তাছাড়া আচ্ছা, তার আগে একটা বিষয় বলো, এদিকে যা যা দিছি তুমি বুঝছো? আচ্ছা, তুমি বুঝলেই আমার ভালো। তাহলে তুমি আগে হোমওয়ার্ক নাও তো বাবা। তোমার হোমওয়ার্ক থাকবে। এখানে তোমাকে আমি টোটাল কয়টা প্রশ্ন রেডি করে দিছি? দাঁড়াও। হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, দেখো আগে হোমওয়ার্কটা দিয়ে আমি অন্য ইয়ায় যাচ্ছি। তুমি দেখো ইন্ট্রোডাকশন টু ড্রামা, এখানে তোমার হচ্ছে তিনটা তিনটা ছয়টা সাতটা আটটা আটটা কোশ্চেন পড়াইছি, পড়াই নাই? আটটা। হুম। কি? ওকে। হুম। তাহলে দেখো এখানে যে আর্মস অ্যান্ড the man আছে, অ্যাজ you like it আছে, ইডিপাস আছে, এই তিনটা থেকে তুমি ইচ্ছা মতো তিনটা প্রশ্ন সিলেক্ট করবা নিজের মতো। সিলেক্ট করে একটা করে প্রশ্ন তুমি দশ মিনিটে লিখবা। তাহলে কি ও শোনো, নিজের প্রতি অনেস্ট থাকতে হবে, হ্যাঁ? তাহলে তিনটা প্রশ্ন লিখবা তুমি তিরিশ মিনিটে, আর ফোনের মধ্যে অ্যালার্ম দিবা। যখন তুমি ফোনের মধ্যে অ্যালার্ম দিলা তখন হচ্ছে তুমি তুমি দেখো নাই আমি তোমাদের কোর্স, আমি যখন অন্য ক্লাসগুলো নেই, তুমি কি ক্লাস করো নাই? আমি আট মিনিট করে দেই পার্ট বি এ। আর তুমি, তোমাকে আমি দশ মিনিট দিছি, তুমি দশ মিনিট চেষ্টা করো, দেখবা হয়ে যাবে, বুঝছো? দশ মিনিটে লেখে সবাই। আর হ্যাঁ হ্যাঁ, তুমি চেষ্টা করো, শোনো। তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনো, আমি তোমাকে যেটা বলি তুমি শোনো। সেটা হচ্ছে ফার্স্টে দশ মিনিটের একটা অ্যালার্ম দিবা। অ্যালার্ম দেওয়ার পর দেখলা কত মিনিট হয়েছে, তখন তুমি ওখানে লিখবা যে টাইম শেষ, আপুর দেওয়ার টাইম শেষ, তারপরে দিয়ে বাকিটুকু ফিনিশ করবা। করে আমাকে বলবা আপু এই যে পনেরো মিনিটে শেষ করছি, এইভাবে তিনটা লিখবা। বা প্রথম যেটা লিখলা পরের দুইটাতে চেষ্টা করবে তার থেকে একটু নিজেকে ইমপ্রুভ করার জন্য। আর লেখাগুলো must be clean and clear করবা। ক্লিয়ার? তুমি কি আমার হোমওয়ার্ক পাইছো? যদি পেয়ে থাকো আমি তোমাকে হিস্ট্রিটা ওকে, এটা তুমি আমাকে কালকে মাস্ট বি। হুম, এখন আমি তোমাকে তোমার জন্য পড়া রেডি করছি হচ্ছে, তোমার কলেজ থেকে দিছে কি? কলেজ থেকে হিস্ট্রিটা দিছে না? হিস্ট্রির পার্ট এটা আমি তোমাকে সমাধান করে দেবো। পার্ট এ, পার্ট এ হচ্ছে, আচ্ছা একটু বোঝা দিতে হবে না? আর পাঁচ নাম্বারটা। আচ্ছা তাহলে আমি তাহলে আচ্ছা ব্ল্যাক ডেট কি বলো তো দেখি আমাকে। কি কি করতে হবে? এই তো তুমি বললা, আমি তো পড়াই দিলে তোমার রিভিশনটা হয়ে যাইতো, তাই না? বোকা, আমি তো পাঁচ মিনিটের বেশি ইয়া হইতো না। ঠিক আছে শোনো, তুমি হচ্ছে তাহলে তোমার এগুলো রিভিশন থাকলো। তুমি এখন আর কি চাচ্ছ? তুমি কি, তোমাকে কি আর একটু আমাকে সময় দিতে হবে? তাহলে তুমি হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারটাও করে নাও। আর তোমাকে কালকে আমি এটা নেয়ার কি কি কোশ্চেন? হিস্ট্রির পার্ট বিটা তুমি আগে এগুলো সলভ করে কালকে আমাকে হোমওয়ার্ক দাও, তারপর পার্ট বিটা পড়াই, না হলে তো পাগল হয়ে যাবা। কালকে পার্ট বিটা দেই। আচ্ছা আচ্ছা হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি, হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে পিকচার দাও নাই, একটা পিকচার দিলে আমি তোমাকে বোঝাই দিতাম। তুমি আমাকে তাহলে একটা কাজ করো, আহ বাংলা সাবজেক্ট দুটার পিকচার দাও, আমি তোমাকে ভয়েজে কিভাবে করতে হয় অ্যান্সার দিয়ে দিচ্ছি, তাহলেই হবে।
বাংলা, ইংরেজি সাহিত্যের স্টুডেন্টরা একদিন পড়েই পাশ করে ফাইনাল ইয়ারেও, বুঝছো? আচ্ছা, ঠিক আছে, তাহলে ইনকোর্সের এখন তোমাকে আমি কথা বলি, ইনকোর্স সম্পর্কে তুমি মোটামুটি ক্লিয়ার কিভাবে দিতে হবে, আর বাকি হচ্ছে বিষয়গুলো আমি দেখাই দিচ্ছি। আহ, একটু পর দাঁড়াও।